India India Bangladesh, India Bangladesh, একদম বর্ডার এলাকায় ভিডিও বানানোর মজাটাই আলাদা। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যেহেতু সীমান্ত এলাকা, সীমান্ত এলাকায় নাকি ভিডিও ছাড়লে ফর you হয়, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ান সীমানা। এই যে হলো ইন্ডিয়ান সীমানা, ইন্ডিয়া দেখা যাচ্ছে, এইটা পিলার দেখেন, আর এইটা হলো বি বাংলাদেশের সাইড, ঠিক আছে। বাংলাদেশ পিলার না গেতেই মনে করেন যে এক সাইডে লিখে দিছে বাংলাদেশ। এ হলো ইন্ডিয়ান সীমানা। আর এই যে এই পাশে পুরোটাই মনে করেন ইন্ডিয়া। ইন্ডিয়ান তার কাটা কিন্তু এখান থেকে অনেক দূর, যা আমার চোখে দেখা যাচ্ছে খুব কম, ঠিক আছে, বিষয়টা এরকম। তাই ইন্ডিয়ান সীমানায় ঘুরতে আসলাম, অনেক ভালো লাগছে। তাই অবশ্যই আপনারা
আমি আমি বাংলাদেশে, আপনি ইন্ডিয়ায়,
<laughs> মানে ওই আর এক ভাই দাঁড়ায় রয়েছে, সে হলো বাংলাদেশি, ঠিক আছে, সে বাংলাদেশের সীমানায়, আমি ইন্ডিয়ান সীমানায়। এই যে ইন্ডিয়া, এখন পুরো ইন্ডিয়ার ভিতরে আমি, ঠিক আছে, আর ওই ভাইটি বাংলাদেশ সীমানার ভিতরে, এটা ব্যাপারই আলাদা। তাই মজা লাগে ভাই যখন বর্ডার এলাকায় আসি। পরিবেশগত দিকটাও অনেক ভালো, শুধু মাঠ ভরা শস্য দেখেন। ওই ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ছোট ছোট গাছগুলো, ওইগুলো কিন্তু ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ান রাস্তা ওইটা, ঠিক আছে, এইগুলো ইন্ডিয়ার রাস্তা পুরোটাই।
আর ওই পাশে বাংলাদেশ।
এ হলো বিষয়। তাই আসলে ভালো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের সবসময়, আপনারা দেখলে আমারও অনেক ভালো লাগবে। আপনাদের দেখাতে পেরেছি এত সুন্দর একটি পরিবেশের দিক আর বর্ডার সীমানা, এটা তো সবারই ভালো লাগে। আর শুনেছি বর্ডারের ভিডিও ছাড়লে নাকি ফর you হয়, আমার তো ফর you হয় না। ফেসবুক মামাকে সবাই একটু বলে দেবেন যাতে আমার ভিডিওটি ফর ইউতে যায়, এবং ফেসবুক শুনে তার সুনজর দিলেই আমার ভিডিও ফর ইউতে যাবে। আর তামাক গাছগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু তামাক গাছ ভাই, অনেক সুন্দর তামাক, ভুট্টা, ঠিক আছে। আর আমার সাথে ইন্ডিয়ান দিদি ভাই দাদা ভাই যারা যুক্ত আছো তাদের তো দেখলে অনেক ভালো লাগবে। ওই যে ইন্ডিয়ার থেকে ওই লোকটা আসতেছে অলরেডি খড়ি নিয়ে, ঠিক আছে। এই যে কৃষির পরে সবাই নির্ভরশীল বর্ডার এলাকা এলাকাগুলোই। আর ইন্ডিয়ান সীমানা দাঁড়ায় ভিডিও বানানোর একটা মজাই আলাদা। তাই অবশ্যই সবসময় সাপোর্ট করবেন যাতে সবার ভিডিও ফর ইউতে যায়, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট করবেন, আর ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এটা আপনারা সবাই জানেন। তাই কখন কখনো কারো ভিডিও যদি সামনে যায় কখনো ঠেলা দিবেন না। ঠেলা দেওয়া জিনিসটা খুব খারাপ, ফেসবুক কিন্তু পছন্দ করে না। ওই একটা লোক আবার ইন্ডিয়া থেকে মোটরসাইকেল চালায় আসতেছে দেখা যায়, ঠিক আছে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দিবেন, এটা অনুরোধ রইল। আবারও দেখাই ফিনিশিং, এটা হলো বিডি বাংলাদেশ সাইড, ঠিক আছে, আর এটা হলো ইন্ডিয়ান সাইড পিলার।
একই পিলার, একই পিলার দুইটা, এটা কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা করছে পিলারটা। আমি এখন ফুললি ইন্ডিয়ার ভিতরে, এই সাইডটা ইন্ডিয়ান, এই যে, ঠিক আছে, মজাটাই আলাদা। আসলে ভালো কিছু দেখাতে পেরে আমি আনন্দিত আপনাদের। সবাই ভালো কিছু দেখুন, ভালো কিছু শুনুন, ভালো কিছু দেখানোর চেষ্টা করুন সবাইকে। সবাই ভালো থাকুন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।